হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে এখানে দেখুন খাসির মাংস বের করে নিয়েছি। খাসির মাংস আমার ভীষণ পছন্দ, আশা করছি আপনাদেরও অনেক বেশি পছন্দ। তো এখানে লবণ, হলুদ আর হচ্ছে একটু লঙ্কা গুঁড়া, সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখবো, মানে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। তারপরে মশলা করে আদা, রসুন, জিরা পেস্ট, মানে যা যা মাংসে দিতে হয় সব কিছু একসাথে পেস্ট করে সেটা দিয়েও হচ্ছে মাংসটা এক ঘন্টা মতো মাখিয়ে রাখবো, তাহলে মাংসটা খেতে অনেক ভালো লাগবে। আজকে প্রেশার কুকারে রান্না করব না, এমনি কড়াইতেই রান্না করব। আর এমনি কড়াইয়ের মাংস প্রেশার কুকার ছাড়া সেটাও কিন্তু খুব সুন্দর একটা টেস্ট। আর সময়ের স্বল্পতার কারণে তারপরে গ্যাস অপচয় হয় আমার কাছে মনে হয়, এই কারণে প্রেশার কুকারে আমি মাংসটা রান্না করি। তবে সবথেকে মানে রান্নার স্বাদ হয় হচ্ছে কাঠের জালে যদি আপনি কড়াইতে রান্না করেন, সেই মাংস হোক মাছ হোক যে কোনো জিনিসের স্বাদ খুব ভালো হয়। আর আমি আজকে দুপুরে কিন্তু রান্না করেছি, তারপরও হচ্ছে এখন মাংস রান্না করব, কারণ খাসির মাংস এসেছে এ কারণে হচ্ছে ফ্রিজে তুলে রাখলাম আর অল্প কিছু বের করে রেখেছি, সেটা দিয়ে রান্না করছি। এখানে প্রায় এক কেজির মতো খাসির মাংস আছে, তো সেটাই রান্না করছি। তো কিছুক্ষণ মেখে রাখার পরে দেখো ব্লেন্ডারে মানে একদম মশলা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমার আজকে মশলায় একটু জলটা দেওয়া বেশি হয়ে গিয়েছিল মনে হয়, এই কারণে আপনাদের কাছে মনে হচ্ছে মশলার পরিমাণটা অনেক, কিন্তু আসলে আমি পরিমাণ মতো মশলাই দিয়েছি। এখানে সব কিছুই আছে, আদা, রসুন, জিরা, লঙ্কা, ধনিয়া সব কিছু একসাথে দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজটা কেটে নিয়ে রেখেছি, পেঁয়াজটা তেলের উপর ভেজে দেব। আর বাইরের আবহাওয়া এই দুই দিন ধরে অতটা বেশি গরম নাই, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর মেঘলা আকাশ, তবে আগের তুলনায় গরম কম, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। এর ভিতরে খাসির মাংস খেতে ভালোই লাগবে। তেলের ভিতর আলু দিয়ে দিয়েছি, তবে এটা পুরাটাই সরিষার তেলে রান্না করব আর কি, তাহলে ভালো লাগবে। সরিষার তেলের খাবার খাসির মাংস রান্না করেন বা মুরগি রান্না করেন, খুবই আমার কাছে টেস্ট হয়, কিন্তু আমরা সব সময় আসলে সরিষার তেল খাই না, হচ্ছে সয়াবিন তেলই খাওয়া হয়। তবে আজকে আমি সরিষার তেলে রান্না করছি। এখানে লবণ হলুদ দিয়ে দেখুন মানে আলুটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর খাসির মাংস এরকম গোটা গোটা বড় আলু আমার সবসময় পছন্দ, আপনাদের কেমন পছন্দ কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন এই যে নাড়াচাড়া করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আজকে আসলে আমি অনেক কাজ করেছি। আর ঋদ্ধির শরীরটা একটু খারাপ যাচ্ছে, খারাপ যাচ্ছে বলতে ওর খাওয়ার পরে শুধু পেট ব্যথা করছে, এটা কিছুদিন যাবতই হয়েছে। তো ওকে আমি ওষুধ খাইয়েছি, ওষুধ খাইয়েছি বলে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়েছি, কৃমির ওষুধ দিয়েছে, গ্যাসের ওষুধ দিয়েছে, আরও একটা ওষুধ দিয়েছে। তো এই ওষুধগুলো ওকে কন্টিনিউ করা হচ্ছে। আর সকালবেলা স্কুলে যাওয়ার সময় ও একদমই খাবার দাবার খেতে চায় না, তারপরও আমি ওকে একটু খাইয়ে পাঠাই। আর এই কয়েকদিন হয়েছে একদম, মানে কয়েকদিন বলতে গত মানে দুই দিন ধরে ও টিফিনই নিতে চায় না, আর টিফিন নিলেও পুরোটা খায় না, খুবই সামান্য পরিমাণ খাচ্ছে। তো যাই হোক, এখানে দেখুন আমি আলুগুলো ভেজে উঠিয়ে রেখে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নেব। আর দুপুরে তো রান্না করেছি বললাম, শুধু এখন মাংসটা আর গরম গরম সাদা ভাত রান্না করলেই হয়ে যাবে। আর খাসির মাংস রান্না করলেও অন্যান্য তরকারিগুলো আসলে কেউই তেমন খেতে চায় না, এই আর কি। তো খুব বেশি কিছু রান্না করিনি দুপুরবেলা, ডাল রান্না করেছিলাম আর ভাজি করেছিলাম আর কি। তো সেগুলো আপনাদেরকে সব কিছুই শেয়ার করব, রান্নাবান্না সব করে নিই, তারপরে হচ্ছে সব কিছু শেয়ার করব। তো এখানে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কয়েকটা আস্ত, মানে গোটা গোটা দিলেই ভালো হয় আর কি, আমার কাছে মানে স্মেলটা খুব ভালো আসে আর কি। যদি গরম মশলা দেওয়া হয়, এলাচি দারচিনি সবই দিয়েছি, লব মানে লবঙ্গ সব কিছু দিলে একটু ভাজা ভাজা হলে মাংসের টেস্টটা খুব ভালো আসে। তারপরে এই যে মেরিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আর যে কোনো মাংসই যদি এভাবে মাখিয়ে মেরিনেট করে রান্না করা যায়, সেটার স্বাদ আমার কাছে মনে হয় দ্বিগুণ হয়ে যায়, খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু যে জাস্ট হালকা গুঁড়ো ঝাল মাখানোর সময় দিয়েছিলাম, আর আমি হচ্ছে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, অর্থাৎ পেস্ট করে নিয়েছি। আমার কাছে মনে হয় যে শুকনো লঙ্কার গুঁড়া থেকে শুকনো লঙ্কা পেস্ট দিলে সবথেকে ভালো হয়। কয়েকটা কাঁচা লঙ্কাও মিক্সড করে দিয়েছিলাম। একটু ঝাল ঝাল করে খাসির মাংস খেতে আমার অনেক ভালো লাগে, আপনারা কেমন ঝাল খান সেটা জানি না। আর এই লঙ্কাটা ঝালের থেকে একটু কালারটা বেশি হয়। তো দেখুন এখানে কিন্তু জল ছেড়ে দিয়েছে, মাংসে আমি জল দিইনি, যে জলটা আছে সেটা দিয়ে আস্তে আস্তে করে অল্প অল্প করে সুন্দর করে কষিয়ে নেব। আপনারা চাইলে টক দইও দিতে পারেন, তবে আমি হচ্ছে একদম বাঙালি স্টাইলে আর মা ঠাকুমারা যেভাবে রান্না করতো সেভাবেই খাসির মাংসটা রান্না করতে পছন্দ করি। বড় বড় ধামসা আলু থাকবে, খাসির মাংস খেতে দারুণ স্বাদ। আমার কাছে মাংসের থেকে ঝোল আলু অনেক বেশি ভালো লাগে, আর আমার মেয়েও মাংসের আলু ভীষণ রকম পছন্দ করে। তো দেখুন এখানে আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে আমি একদম অল্প জাল করে কষিয়ে নিয়েছি, একদম উপরে তেলটা উঠে এসেছে। এখন হচ্ছে ভেজে রাখা আলুগুলা দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা কুসুম গরম জল দিবেন বা ফুটন্ত গরম জলও দিতে পারেন, তাহলে তো মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু আজকে হচ্ছে আমি আমি আপনাদেরকে বলছি, কিন্তু আজকে আমি ঠান্ডা জলই দিয়ে দিয়েছিলাম, তবে আপনারা অবশ্যই গরম জল ইউজ করবেন। আমি কিন্তু সবসময় গরম জলই দিই, কিন্তু আজকে আসলে গরম জলটা করা হয়নি, ঠান্ডা জলটাই দিয়ে দিয়েছি। আমার হচ্ছে গরম জল অবশ্য পাশের চুলায় করে নেওয়া যায়, আমি আমার যে হিটারটা ছিল যেটাতে আমি সব কিছু গরম করতাম সেটা না নষ্ট হয়ে গিয়েছে, ওটা ঠিক করে আনতে হবে। ওটা ছাড়া অনেক কিছু মানে করতে পারি না। আমার কাছে খুব মানে ওইটা আমাতে আমার তাড়াতাড়ি হয়ে যায় গরম জল করলে, এ কারণে আজকে করা হয়নি আর কি, আলসেমি যেটা বলে। তো দেখুন মাংসের কালারটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এই কষানো মাংসটাই খাওয়া যাবে। অবশ্য আমি এক পিস নিয়ে টেস্ট করে দেখেছিলাম কেমন হয়, তো ভীষণ মানে গলে গিয়েছিল মাংসগুলা এবং ভালো হয়েছিল। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এবং জল দিয়ে আস্তে আস্তে করে ঢেকে জাস্ট রান্না করব। আর আমার মেয়েও কিন্তু মাটন অনেক বেশি পছন্দ করে, বারবার বলছে মা কখন হবে রাতের খাবারটা। ও যখন এসে এরকম বলে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন এখানে কিন্তু মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। আমি হচ্ছে এখানে গরম মশলা বাটা দিয়ে দিলাম, একদম পাটায় বেটে নিয়েছি। আর আপনি যদি পা মানে পাটায় বেটে সব কিছু দেন তাহলে সেটার স্বাদ আরও ভালো হবে। মাংসটা রেডি হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে দুপুরবেলা রান্না করেছিলাম মটর ডাল উচ্ছে, মানে করলা বা উচ্ছে যেটাই বলেন। আর এখানে গরম গরম ভাত রান্না করেছি। আর এটা হচ্ছে দুপুরের, দুপুরে মাছ ভাজা করেছিলাম, আলু ভাজা করেছিলাম, সেটা থেকে এক পিস আছে, আমরা সবাই খেয়েছিলাম। পটল ভাজা করেছিলাম, আর ওখানে দুইটা পটল এখনও আছে, পটল সর্ষে বাটা। আর এটা হচ্ছে আমার লাল লাল খাসির মাংস, একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে এবং খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। এখন প্রথমেই হচ্ছে মেয়েকে খাওয়াবো, ওকে খাওয়াতে অনেকটা বেশি সময় লাগে। আর যেহেতু একটু ঝাল ঝাল হয়েছে এই জন্য ওকে আমি ঝোল দিব না, জাস্ট আলু আর মাংস দিয়ে ওকে খাওয়াবো। আর মানে ওর হচ্ছে অনেক পরিমাণ মাংস ওকে আমি খাওয়াবো না, মাছটা বেশি করে খাওয়াচ্ছি আর কি, যেহেতু পেটটা অনেক ব্যথা করছে এই কারণে হজমে ওর একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এই যে এখানে আগে আমার মেয়েকে দিচ্ছি, এই যে মাংস দিচ্ছি, ওকে একদম সলিড পিসই দিচ্ছি যাতে ওর খেতে হচ্ছে একটু সুবিধা হয়। হাড়ের মাংস দিলে তো আর খেতে পারবে না, অবশ্য আমাকেই ওকে খাইয়ে দিতে হবে। তারপরে ওর জন্য আলু ভাজা নিব আর হচ্ছে মাছ ভাজা। আসলে দুপুরবেলা আমার মেয়ের জন্য আমি মাছ ভাজা করেছিলাম, ও এক পিস খেয়েছিল, আমরা খেয়েছি, মানে একটু এক্সট্রা করে করি, ও মাছ ভাজা পছন্দ করে। আর এর সাথে না আমি একটু ডাল দিয়ে মেখে ওকে খাওয়াবো। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি হচ্ছে বাসায় দই পেতেছিলাম, তো অল্প করে ট্রাই করেছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এবং ভীষণ ভালোভাবে দেখছি জমেছে। আমি এটা মানে জমার পরে এটা আমি ফ্রিজে রেখেছিলাম, একদম ঠান্ডা ঠান্ডা দই, একদম পারফেক্ট দই হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটা আমি একদিন শেয়ার করব, কারণ দই যখন বানাচ্ছি আমি টক দই অনেক বেশি বানিয়েছি, মিষ্টি দইটা অনেক কম বানিয়েছি। তবে এখন থেকে এই যে এরকম খেতে সত্যি টক মিষ্টি অনেক বেশি ভালো হয়েছিল দইটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।